দলের নির্দেশে লিখিতভাবে পুলিশের কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। তারপর ভিডিও বার্তা দিয়েও পুলিশের কাছে মাপ চাইলেন তিনি। মেনে নিলেন ভাইরাল হওয়া অডিও ক্লিপ অনুব্রত মণ্ডল বলছে বলে যে কণ্ঠ শোনা গেছে সেটা তারই। তৃণমূল নেতার দাবি, পুলিশ প্রশাসনের সঙ্গে বরাবরই তার সুসম্পর্ক, পুলিশকে নিয়ে কখনো খারাপ কথা বলেন না। কিন্তু সেদিন অন্য একটি ঘটনা ঘটেছিল। একই সঙ্গে দলের কাছে ক্ষমা প্রার্থনা করে প্রথম চিঠি দেওয়ার মিনিট পঞ্চাশ পরে দ্বিতীয় চিঠি পাঠিয়েছেন অনুব্রত। সেখানে তার বক্তব্য আরো সংক্ষিপ্ত। তৃণমূল সূত্রে খবর, অনুব্রতকে বয়ান বদল করিয়ে আবার চিঠি পাঠাতে বলেন শীর্ষ নেতৃত্বই। উল্লেখ্য, বোলপুর থানার আইসিকে হুমকি দেওয়ার অভিযোগ নিয়ে শুক্রবার সকালে অনুব্রত মণ্ডলের সঙ্গে যোগাযোগ করা হয়। তখন তিনি জানান, ভাইরাল অডিওর যে কণ্ঠস্বর শোনা গেছে সেটা তার নয়। তিনি বলেছিলেন, আমি কেন আইসিকে হুমকি দিতে যাব? আইসি একজনকে হাত পা মেরে ভেঙে দিয়েছে, আমি ফোন করলে বলে ফোন রাখ। কিন্তু বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বদলে যায় কেষ্টর বয়ান। শুক্রবার দুপুরে দলের তরফে অনুব্রতকে চার ঘন্টা সময় দেওয়া হয়েছিল। বলা হয়েছিল নিঃশর্তে ক্ষমা চাইতে হবে। তার মিনিট চল্লিশের মধ্যে লিখিতভাবে ক্ষমা চান অনুব্রত। তার কিছুক্ষণ বাদে ভিডিও বার্তাতেও পুলিশের কাছে মাফ চান। বীরভূমের তৃণমূল নেতা বলেন, পুলিশের বড় কর্তা যারা আছেন তারা সকলে দিদিকে ভালোবাসেন, আর পুলিশকে আমি প্রচন্ড সাহায্য করি, পুলিশকে আমি খুব ভালোবাসি। আমি বিপদে পড়লে সবসময় তাদের পাশে দাঁড়াই। পুলিশকে গাল দেওয়ার কথা আমি কখনো ভাবতেই পারিনি। কেউ যদি পুলিশকে গালিগালাজ দেয় আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরের স্বভাব। যখন যে এসপি, ডি এসডিপি ও যা বলেছেন দেখেছি, যেই বলেছেন একে দেখে নিন, আমি দেখে দিয়েছি, কখনো ঝগড়াঝাটি হয়নি। তারপর হুমকি অডিও প্রসঙ্গে কেষ্ট ব্যাখ্যা দিয়ে যান। তিনি বলেন, রাতে অনেক ওষুধপত্র খাই তো, এখন আমি রাত দশটায় ঘুমিয়ে পড়ি। ঘুমের মধ্যে কি বলেছে আমার ঠিক মাথায় নেই, ঘুমের ওষুধ খেতে হয় আমাকে। সেদিন নুরুল নামে আমাদের এক কর্মীর ছেলে আমাকে জানায় মেরে ওর হাত পা ভেঙে দেওয়া হয়েছে। তখন আমার মনটা খারাপ হয়ে যায়। আমি আইসিকে ফোন করে বলেছিলাম, আপনি যান ছেলেটাকে ছাড়িয়ে আনুন। তখন উনি আমায় একটা অন্য ধরনের কথা বলেন, সেটা এখন বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামলাতে পারিনি, আমি এই কথা বলেছি, সেই জন্য আমি দুঃখিত। অন্যদিকে তিনটা দশ মিনিটে পাঠানো চিঠিতে অনুব্রত লিখেছেন, সাম্প্রতিক ঘটনায় আমি দুঃখিত, দিদির পুলিশের কাছে একবার কেন একশো বার ক্ষমা চাইতে পারি। আসলে আমি নানা রকম ওষুধ খাই, দিদির পুলিশের বিরুদ্ধে কোনো অভিযোগ করলে মাথা গরম হয়ে যায়, সত্যি আমি দুঃখিত। পঞ্চাশ মিনিট পরে বয়ান বদল করে আবার চিঠি লেখেন তিনি। চারটের সময় লেখা ওই চিঠিতে তৃণমূলের সভাপতি সুব্রত বক্সিকে উদ্দেশ্য করে দু লাইনের চিঠিতে কেষ্ট লিখেছেন, আশা করি ভালো আছো, আমার প্রণাম নিও। সাম্প্রতিক ঘটনার জন্য আমি সামগ্রিকভাবে সমস্ত স্তরের কাছে নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থী।
তৃণমূল সূত্রে খবর, প্রথম চিঠি পাঠানোর পর অনুব্রতকে বলা হয়েছিল তার দীর্ঘ বক্তব্য জানতে চায়নি দল। চিঠির বয়ান ছোট করে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে তাকে। কেষ্ট তা মেনে নিয়ে চিঠিটা লিখেছেন। পুলিশ সূত্রে খবর, আইসিকে হুমকি এবং অশ্লীল ভাষা প্রয়োগের অভিযোগে অনুব্রতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা দুশো চব্বিশ, একশো বত্রিশ, পঁচাত্তর এবং তিনশো একান্ন ধারায় মামলা রুজু করা হয়েছে। বিকালে তৃণমূলের দলীয় কার্যালয়ে গিয়ে অনুব্রতকে নোটিশ দিয়ে আসে পুলিশ। জেলা পুলিশ সুপার আমনদীপ জানান, অভিযোগ খতিয়ে দেখে কড়া পদক্ষেপ নেওয়া হবে। অনুব্রত ইস্যুতে তৃণমূল প্রার্থী তথা পুলিশ রাজ্য পুলিশকে খোঁচা দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, তৃণমূল যে পুলিশকে তাদের দলদাসে পরিণত করেছে এই ঘটনা তারই প্রমাণ। যে অফিসার ওদের সব কথা মেনে চলেন না, তাকে এইভাবে গালিগালাজ করা হয়, তাই তার ক্ষমা চাওয়া ন্যাকামি। কেষ্টকে গ্রেপ্তার করুক পুলিশ। তিনি জানান, অনুব্রতের কুমন্তব্য নিন্দা করে পথে নামবে বিজেপি।